যে আমাদের সামনে মার্কা হলো দুইটা একটা হলো নৌকা একটা হলো মমতাজ মমতাজ সাত তারিখের পরে যারা ফেল করবে আমি সেই ভাইদেরকে দাওয়াত করে ভালো করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি না সিয়াসা তাহাদিস তিরমিজি শরীফ মেসকা শরীফ আবু দাউদ শরীফ বুখারি শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে না পড়ে কি পাটালই তো কয় মেসকা শরীফ আবু দাউদ শরীফ না সাহেব শরীফ সিয়াসাতের কিতাব তোর বাপের জন্মে জানো যে মিশকাত শরীফ সিয়াসাতের কিতাব না যদি কোন দিন আরে ল্যাংটা করে খালি রাস্তার মধ্যে কুত্তার মতো পিটামু এই মমতা আজকে এই সমস্ত 10টা প্রতিটা চরিত্রের নারী ওখানে অংশ গ্রহণ করে ভালো করে সুন্দর করে বলার মানুষ সব পুরোই গেছে আসলে জামাত ইসলামের মার্কা হচ্ছে দুইটি সে একটা হচ্ছে নৌকা আর একটা হচ্ছে মমতাজ সুপ্রিয় দর্শক শ্রোতা আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক শ্রোতা স্ক্রিনে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো দর্শক আজকের এই ভিডিওটি নিয়ে কয়েকটি কথা বলবো অবশ্যই আজকে এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকে এই ভিডিওতে। সুপ্রিয় দর্শকসতা ইতিমধ্যে আমাদের মমতা আজকে কিন্তু সবাই চেনেন মমতা যাবুকে অনেকে মমতাস ম্যাডাম বলেন অনেকে মমতাস গায়িকা বলেন অনেকে মমতা নায়িকা বলেন কারণ এমন কোন কিছু নাই যে উনি অংশগ্রহণ করেন নাই। উনি যেমন নায়িকা তেমন গায়িকা তেমন সংস্থার সদস্য। দর্শক এই আলোচিত সমালোচিত যে মমতা আবু ইনাকে নিয়ে কিন্তু কথা বললে সারা রায় শেষ হবে না তো কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার শেয়ার করব যদি সে কথা না বললেই নয় বিগত দিনে আমরা দেখেছি এই মমতা গায়িকা নায়িকা এবং সংসদে যে সমস্ত রং ঢং করে কথা বলছে এবং আমাদের সাবেক যে দলগুলি ছিল যেমন বিএনপি যেমন জামাত ইসলামী যেমন বিভিন্ন সংগঠনের কে নিয়ে সেদের কুটিত্ব করেছিল বিভিন্ন ধরনের কথা বলেছিল আজকের এই সবগুলো কথা আপনাদেরকে কিছু কিছুভাবে শোনাবো এবং রিয়েকশান দেব তা চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আগে দেখি মমতাজ কি বলেছিল আর এখন বর্তমান কি হালে আছে তার অবস্থা কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে যখন ছেড়ে চলে যায় যাদের সামনে মার্কা হলো দুইটা একটা হল নওকার একটা মমতাজ মমতাজ 7 যারা ফেল করবে আমি সেই ভাইদেরকে দাওয়াত করে ভালো করে সুন্দর করে বলার মানুষ সব পুরোই গেছে আসলে কুরআন শরীফের গ্রীসচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি আইনা सियासत হাদিস তিরমিজি শরীফ মেশকা শরীফ আবু দাউদ শরীফ বুখারি শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে মমতাজ আপুর যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই সাবেক মমতাজ আর বর্তমান মমতাজের পার্থক্যটা কি ডিফারেন্সটা কি এবং বর্তমান কি হালে আছে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো দর্শক এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব সেটা হচ্ছে আমাদের জেহাদি উজুর এই মমতাজ বেগমকে নিয়ে কি বলেছিল এই গায়িকা নায়িকা মমতাজ যে যে বিভিন্ন ধরনের এই গত পনেরো বছরে যে আহ আলোড়ন সৃষ্টি করেছিল বিদ্যুৎ নিয়ে তা চলুন আমরা সেই জিহাদি হুজুর কি বলে এই আমাদের কণ্ঠশিল্পী মমতাজকে নিয়ে চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি দর্শক আজকে আপনারা যে ভিডিও ক্লিপটা দ্বারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে ধন্যবাদ এবং আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় যায় তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি বাংলা তর্জমানায় যেটা অনেকবার না পড়েছি তাই না সিয়াসা তাহাদিস তিরমিজি শরীফ মেশকার শরীফ আবু দাউদ শরীফ বুখারী শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খন্ড নাই যেগুলো না পড়েছি পাটটা লই তো কয় মেশকার শরীফ আবু দাউদ শরীফ না সাহেব শরীফ সিয়াসা তার কিতাব তোর বাপের জন্মে জানো যে মেশকার শরীফ সিয়াসা তার কিতাব না আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি আল্লাহ তোমার বিচার আছে গো আরে মুক্তি মমতাজ রে তুমি গোল্লাই দিস রে আল্লাহ আসল মমতা আগের মমতাজ ওই বুক ফাটাই দিবি যাইতে পারবি না মমতা সি এর বয় বেডা সুপ্রিয় দর্শকসতা এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আমাদের জিয়াদে হুজুর মমতা আজকে নিয়ে কিছু কথা বলছিল আর হয়তো আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন দর্শক আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই প্রয়োজন আজকের এই ভিডিওতে অবশ্যই এই মমতাদের ভিডিও যারা আপনারা আজকে দেখছেন ক্লিক করছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব কমেন্ট করে জানাবেন যে সাবেক বিগত পনেরো বছরে এই মমতাজ বেগম গায়িকা নায়িকা এবং সে এমন কিছু কথা বলেছে এমন কিছু কুটিত্ব করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে এবং বিভিন্ন দল মতকে তা আমি বেশি কথা বাড়াইতে চাই না আপনারা অনেকেই হয়তো জানেন তো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে এই মমতাজের জন্য একটি কমেন্ট করে যাবেন দর্শক এখন আপনাদের সাথে আর একটি ভিডিও ক্লিপ শেয়ার করব সেটা হচ্ছে আমাদের সাবেক সংসদ সদস্য বিএনপির উনি মমতাজকে নিয়ে কিছু কথা বলেছে যে মমতাজকে পাইলে ওই জায়গায় বোম্বাই মরিচ দিবে এই ধরনের কিছু আলোচনা তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি কি বলেছিল আমাদের এই সাবেক সংসদ সদস্য এই আপু যদি কোনো দিন আরে পাই ল্যাংটা করে খালি রাস্তার মধ্যে কুত আমার মত পিটামু এই মমতাজকে এই সমস্ত 10টা প্রতীটার চরিত্রের নারী এখানে অংশ গ্রহণ করে আমরা কিন্তু জাতীয়তাবাদী দলের সাথে খেলতেছে না অমলিক খেলতেছে আমেরিকার সাথে অমলিকের পতন যে কোনো মুহূর্তেই হইতে পারে সে তার সমগামীতাদের উন্নয়ন করবে অমলিকের পতন যে কোনো মুহূর্তেই হইতে পারে কেন আপনি ভুয়া ভোট দিয়ে ভুয়া নির্বাচন দিয়ে আপনি বহুত খেলা খেলেছেন এখন আপনি খেলতেছেন কার সাথে আমরা কিন্তু জাতীয়তাবাদী দলের সাথে খেলতেছে না আওয়ামলীগ খেলতেছে আমেরিকার সাথে যারা আমেরিকার সাথে তারা খেলতেছে আমেরিকার আওয়ামী লীগ খেলতেছে এখানে আমরা আমাদের দেশের আন্দোলন করি আমাদের দলের আন্দোলন করি আমাদের দেশবাসীর আন্দোলন করি আমরা আমাদের মতে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ ওই যে মমতাজ একটা ফেদুস একটা ওই যে মাহি একটা অসভ্যগুলা অসভ্যগুলারে সংসদ বানিয়েছেন ওরা তো এগুলাইই বলবে কেন এখন তো বাদ না কোথাও এখন তো আর আপনার ওই যে কি বলে সিনেমা হলে কোনো ভাত নাই কোথাও নাই এই চাটুকারের দলেরা দেখছে হাসিনার উপরে জেকে বসলে ওরা যে কোনো ভাবে বাংলাদেশকে লুটে ফুটে খাইতে পারবে এবং লুটে ফুটে খাচ্ছে এদেরকে কেউ ভোট মন্ত্রী বানাইছে হাসিনার হাতে দেশ নিরাপদ কীভাবে হয় দেশ তো জাহান্নামে নামে চলে যাচ্ছে হাসিনার হাতে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই বাংলাদেশ দলা নিতে চলে গেছে আরও যাবে এই হাসিনা হটাও বাংলাদেশ আমরা আন্দোলন করে ইনশাল্লাহ হাসিনাকে কে হটাবো সে তার সমকামী তাদের উন্নয়ন করবে সে নায়ক নায়িকাদের উন্নয়ন করবে দুই নাম্বারই করতে উন্নয়ন করবে আওয়ামী ভারতের দলাল না ভারতের উন্নয়ন করবে দেশের জনগণের কোনো উন্নয়ন তারা করবে না এবং করতে পারবেও না কেন এরা তো দেশের জনগণকে ভালোবাসে না এদের সাথে তো জনগণের কোনো সম্পৃক্ততা নেই এদের দলের লোকজনের সম্পৃক্ততাও নেই আপনাদেরকে একটা কথা বলতে চাই দেখছেন ডামি নির্বাচন যারা করেছে হাসিনা যাদেরকে ডামি প্রার্থী করেছিল সেই সমস্ত ডামি প্রার্থীরা হাসিনার দলের লোকজনই বলেছে আমরা বলে যাইনি প্রত্যেকটা ফুটেজ আমাদের কাছে আছে তারা বলেছেন যে জীবনে এরকম নির্বাচন দেখে নাই বিএনপিকে কে জ্বালাও আন্দোলনে মানে নির্বাচন মামলা হামলা দিয়ে জেলে পুরে রেখেছেন কিন্তু তাদের সাথে প্রতারণা করেছেন হাসিনা নিজের ঘরের সাথে নিজে প্রতারণা করে মানিকগঞ্জের লোকজন ফাটাই দিছে দলের লোকজন ফাটাই দিছে ভোট দেয় নেই আর ভোট হয়ই নেই যদি ভোট দুই পার্সেন্ট তিন পার্সেন্ট তারপরে পাইছে ওই যে তার সাথে যে প্রতিদ্বন্দ্বী ছিল সে পাইছে দেওয়ান সে পাইছে ওরা তো ভালো করেই ফাটাইয়ে দিছে কেন ও আমাদেরকে যেভাবে আমার অপশিন নেত্রীকে নিয়ে বাজার মন্তব্য করেছেন যদি কোনো দিন পায় করে খালি রাস্তার মধ্যে মতো কুত্তার এই কেন আমাদের মগজের সবকিছু আছে কে কাকে কি বলেছে এরা কি বলেছে এরা কি এরা জাতীয় সংসদকে তারা কলঙ্কিত করেছেন এই সমস্ত দশটা প্রতিটা চরিত্রের নারীরা ওখানে অংশগ্রহণ করে যে আমাদের সামনে মার্কা হলো দুইটা একটা হলো নৌকা একটা হলো মমতাজ মমতাজ সাত তারিখের পরে যারা ফেল করবে আমি সেই ভাইদেরকে দাওয়াত করে ভালো করে সুন্দর করে বলার মানুষ সব পুরে গেছে আসলে রান শরীফের গীশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পরে ছাইনা না সাতা হাদিস তিরমিজি শরীফ মিশকা শরীফ আবু দাউশ শরীফ বুখারি শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলা না পড়ে ই তো কয় মিশকাত শরীফ আবু দাউল শরীফ না চায় শরীফ শিয়া সাত্তর কিতাব তোর বাপের জনমে জানো যে মিশকাৎ শরীফ শিয়া সাতদর না

সংসদে যাইতে পারবি না মমতা এর ভয় বেড়া